এটি বালাসীঘাট ফেরি টার্মিনাল, যেটি নির্মাণ করেছে বিআইডব্লিউটিএ, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। বেশ কয়েক বছর আগে থেকে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং গত দুই তিন বছর আগেই এটি নির্মাণ কাজ শেষ হয়েছে, কিন্তু এটি আর শেষ পর্যন্ত আমরা চালু হতে দেখলাম না। যে এই টার্মিনালটি একশো পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয়ে এটি নির্মাণ করা হয়েছে। আপনারা জানেন যে এরকম একটি টার্মিনাল জামালপুর জেলার bahadurabad ঘাট এলাকায় এমন একটি টার্মিনাল নির্মাণ করা হয়েছে, যেটি আসলে এটি নির্মাণ করা হয়েছিল যে এই পাশে ফেরি বালাসী এবং bahadurabad নৌ রুটে ফেরি চলাচল করবে এবং সেখানে পণ্য আনা নেওয়ার জন্য ট্রাক অন্যান্য যানবাহন চলাচল করত। এতে করে উত্তরাঞ্চলের বিশেষ করে আট জেলার গাইবান্ধা, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড় সহ বিভিন্ন জেলার মানুষ এই ফেরিঘাটটি ব্যবহার করে উপকৃত হতো। কথিত আছে যে এখানে অপরিকল্পিতভাবে এই টার্মিনালটি বা এই ফেরিঘাটটি নির্মাণ করায় এটি জনগণের কোনো কাজে যাচ্ছে না। আমরা স্থানীয়দের সাথে আমি কথা বলে জানিয়েছি, তা তাদের দাবি যে এইটা যদি ফেরিঘাট চালু না হয় তাহলে এইটা যেন একটা হাসপাতাল, চরাঞ্চলের মানুষের জন্য একটি এটি যেন হাসপাতাল হিসেবে ব্যবহার করা হয়, তাহলে মানুষের অন্তত এ কিছুটা হলেও কাজে লাগবে, তারা চিকিৎসা সেবাটা এখান থেকে পাইতে পারে। Aminul Haque, Madhukar dot news, Balashighat, Fulchari, Gaibandha.